সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৬৫ এর লেখা নিয়ে মতামত, বাংলা ভাষা ও সংকট ও সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা প্রশ্ন উত্তর দেওয়া আছে, বাকি দুটি প্রশ্ন উত্তর আমরা লিখব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনায় যা আছে, ১ নম্বরে দেওয়া আছে, প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। আমার মতামত জিজ্ঞাসা লিখব, লেখাটি ১৯৭৩ সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক। ২ নম্বর দেওয়া আছে, দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার আছে। আমার মতামত জিজ্ঞাসা লিখব, বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা, তাই দুরূহ বিষয়কে লেখা প্রকাশ করা সম্ভব। ৩ নম্বরে লিখতে পারি, বিজয় দিবস সংবিধানের দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেছে। আমার মতামতে জিজ্ঞাসা লিখতে পারি, বাংলায় সংবিধান রচনায় মধ্য দিয়ে ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা ৬৫ এর লেখা নিয়ে মতামত, বাংলা ভাষা ও সংকট ও সম্ভাবনা রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে সহপাঠীর সঙ্গে উত্তর মেলাও এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা প্রশ্ন উত্তর দেওয়া আছে, বাকি দুটি প্রশ্ন উত্তর আমরা লিখব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনায় যা আছে, ১ নম্বরে দেওয়া আছে, প্রধানমন্ত্রী বিচারপতিদের অনুরোধ করেছেন বাংলায় মামলার রায় লিখতে। আমার মতামত জিজ্ঞাসা লিখব, লেখাটি ১৯৭৩ সালের, কিন্তু কথাটি এখনও প্রাসঙ্গিক। ২ নম্বর দেওয়া আছে, দুরূহ বিষয়কে প্রকাশ করার ক্ষমতা বাংলা ভাষার আছে। আমার মতামত জিজ্ঞাসা লিখব, বাংলা ভাষা একটি সমৃদ্ধ ভাষা, তাই দুরূহ বিষয়কে লেখা প্রকাশ করা সম্ভব। ৩ নম্বরে লিখতে পারি, বিজয় দিবস সংবিধানের দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেছে। আমার মতামতে জিজ্ঞাসা লিখতে পারি, বাংলায় সংবিধান রচনায় মধ্য দিয়ে ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে।